একরাশ সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে ডিসি মহোদয় এবং সাতক্ষীরা পৌরসভা ব্যাপকভাবে স্লোগান দিচ্ছে যে ঝড়ের জন্য সন্ধ্যার ভিতরে ঝড় অবশ্যই আমাদের কে আঘাত করতে পারে। আমরা যার সেই সাবধানে থাকবো এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। প্রচণ্ড আকাশের অবস্থা খারাপ, ভয়ভীতি করে সবাই নিরাপদ স্থানে আমরা থাকার জন্য চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। মেয়র সাতক্ষীরা পৌরসভা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। সম্মানিত সাতক্ষীরা পৌরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপ ঘূর্ণিঝড় রেমালে রূপ নিয়ে আমাদের উপকূলে সন্ধ্যার মধ্যে যে কোনো সময় আঘাত আনতে পারে। এই জন্য জানমাল রক্ষা ও ক্ষতি এড়ানোর জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। সকলকে মালামাল, পশুসহ নিরাপদ টেকসই আশ্রয় কেন্দ্রে আসতে হবে। প্রয়োজনীয় উপকরণ প্রস্তুত রাখতে হবে। ভাঙাচোরা অবকাঠামোর মধ্যে কোনো রকম থাকা যাবে না। কোনোরূপ ভয়ভীতি না পেয়ে সকলে নিরাপদ আশ্রয় কেন্দ্রে অবস্থান করার জন্য অনুরোধ করা হইল। অনুরোধ ক্রমে ভারপ্রাপ্ত মেয়র সাতক্ষীরা পৌরসভা।
কেটে দেবো।